আমরা শাহাবুদ্দিন পার্কের ভিতর ঢুকছি, দেখি ভিতরের পরিবেশটা কেমন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন বা দেখবেন, চলে আসলাম আমি আপনাদের সাথে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করতেছি কাওলার ভিতর থেকে, Kawla সিভিল এভিয়েশন থেকে। এই সিভিল এভিয়েশনের এদিক থেকে শুরু করার কারণ, সবসময় আমি ভিডিও আসলে শুরু করি কিন্তু মেন রোড থেকে, আপনারা খেয়াল করেছেন হয়তো যারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন। আর যারা যারা নতুন আমার ভিডিও আজকে দেখতেছেন তাদেরকে তো welcome to my channel. আজকে ভিডিওটা শুরু করতেছি সিভিল এভিয়েশন থেকে। আর এদিক থেকে আসলে শুরু করার পিছে কারণ, এদিকের পরিবেশটা আমার কাছে প্রতিবার মানে খুবই ভালো লাগে, রীতিমতো সবসময় এই জায়গার পরিবেশটা আমাকে মুগ্ধ করে। দেখেন আজকে ভিডিওটা করব এমন সময় হালকা বৃষ্টি, বৃষ্টিতে সব কিছু রাস্তা ভিজে আছে, আর এই রাস্তাটা নতুন কাজ করেছে তাই রাস্তাটাও সুন্দর লাগতেছে। কিন্তু এই যে দুই পাশে গাছ, আর গাছের নিচে একটা নীরব থমথমে একটা পরিবেশ, আর বৃষ্টি হয়েছে, আকাশটাও মেঘলা হয়ে আছে, মেঘলা একটা ওয়েদার, মানে অসম্ভব ভালো লাগতেছে। কিন্তু একটা কথা আছে, এই বৃষ্টি কিন্তু খুব রোমান্টিক একটা জিনিস। বৃষ্টি অনেক রোমান্টিক, বৃষ্টি খুব ভালো লাগে অনেকের কাছে, অনেকে অনেকে খুব পছন্দ করে। আসলে বেশিরভাগ মানুষই বৃষ্টি খুব পছন্দ করে, আমিও বৃষ্টি অনেক পছন্দ করি। কিন্তু এই বৃষ্টি কিছু কিছু সময় আমার কাছে খুবই বিরক্তিকর লাগে। যেমন ধরেন কোনো একটা কাজে বাসা থেকে বের হব, আর বাইক নিয়ে যেহেতু বের হচ্ছি, তো বৃষ্টিতে পড়লে আসলে বৃষ্টি পড়লে আসলে ভিজা ছাড়ার কোনো ওয়ে থাকে না। তো এরকম টাইমগুলোতে বা ধরেন কোথাও ঘুরতে যাব আর এমন টাইমে হঠাৎ বৃষ্টি শুরু, তো এই সময়গুলোতে বৃষ্টিতে আমার একটু মেজাজটা খারাপ হয়। এছাড়া নর্মালি বৃষ্টি কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আপনারা ভিডিওতে মাত্র যে পার্টটুক দেখলেন কেমন লাগলো আমাকে জানাবেন, আর অবশ্যই কমেন্টে বলবেন পার্কটা কোথায়। আর আমরা এই পার্কে বেশি একটা ঘোরাঘুরি করি নাই, পার্কে ঢুকেই আবার বের হয়ে গেছি। কারণ হচ্ছে এই পার্কে আমরা প্রায় সময় যাওয়া আসা করি, এই পার্কে ঘোরাঘুরি করি, তো তাই এই পার্কে আসলে তেমন একটা ভালো লাগছিল না। ইচ্ছা করছে আমরা অন্য কোথাও যাই, একটু ঘোরাঘুরি করি আর একটু দূরে কোথাও যাই। তাই আমরা এখন দূরে কোথাও যাচ্ছি, বেশি দূরেও যাব না। আর কোথায় যাচ্ছি, কোন পার্কে যাচ্ছি সেটা দেখতে হলে তো পুরো ভিডিও দেখতে হবে, তো আপনারা আমার সাথে ভিডিও দেখতে থাকেন। চলেন আমরা যেতে থাকি।
Kawla থেকে বের হয়ে গেলাম, মেন রোডে চলে আসলাম। এখন যাচ্ছি আমরা আরেকটা জায়গায় ঘুরতে। আর কোথায় যাচ্ছি ঘুরতে সেটা দেখার জন্য তো আপনাদের পুরো ভিডিও দেখতে হবে। তো চলেন আমরা যেতে যেতে কথা বলতে থাকি। কিন্তু একটা কেমন জানি আওয়াজ পাচ্ছি আমি, আপনারা কি পাচ্ছেন? কেমন যেন একটা কথার আওয়াজ পাচ্ছি। হ্যাঁ, এখনো পাচ্ছি। আপনারা পাচ্ছেন? আপনারা মনে হয় পাচ্ছেন না। আমি কথার আওয়াজটা যেরকম পাচ্ছি, বলতেছে পিলা দো মৌসুমিকা জুস পিলা দো। কে বলতেছে এটা? ও বাইক, আমার বাইক বলতেছে। বাইকে দেখেন বাতি জ্বলতেছে, তেল শেষ, আর এখন মৌসুমিকা জুস খেতে হবে। তো চলেন বাইকে আগে একটু জুস পিলাই নিই। আচ্ছা, আপনাদের সাথে কি কখনো এমন হয় কি না আমি বলতে পারি না। আমার সাথে প্রায় সময় এমন হয়, যখন আমি কোথাও যাওয়ার জন্য বের হই, হয় বৃষ্টি হবে, না হয় রাস্তায় জ্যাম, না হয় পুলিশ ধরবে, না হয় কোনো একটা কিছু আমি খুঁজে পাবো না, কোনো না কোনো একটা প্রবলেম আমার সাথে হয়ই, হইতেই হবে। যখন আমার হাতের সময় কম, তাড়াতাড়ি ঘুরতে হবে, কোথাও এক জায়গায় যাইতে হবে, এরপরে আবার আমার অন্য কোনো একটা কাজে যেতে হবে, ঠিক ওই টাইমগুলোতে বা আমি যখন খুব ভালো একটা মুড নিয়ে বাসা থেকে ঘোরার জন্য বের হই তখনই হয় একদম মুষলধারা বৃষ্টি শুরু হয়ে যাবে, না হয় কিছু না কিছু একটা হবে। আর আমার সাথে কেন সবসময় এমন হয়? আবার এই যে জ্যামে পড়ে গেলাম। আচ্ছা চলেন যেতে থাকি, দেখি। বাইককে জুস পান করানো হয়ে গেছে, আমরা গুলশানও চলে আসছি। অনেক সময় ধরে বাইকটা কান্নাকাটি করছিল, জুস পিলা দো, জুস পিলা দো মৌসুমিকা, তো জুস পিলিয়ে দিয়েছি বাইককে। আর এই যে দেখেন এখন ফুয়েল ইন্ডিকেটর অফ হয়ে গেছে। তো চলেন, ওরে বাবা এটা আবার কি রাখা। আচ্ছা এটা এম্বাসি এরিয়া যেহেতু, এখানে অবশ্য সবসময় এক্সট্রা সিকিউরিটি থাকে, তাই হয়তো রাখা। তো চলেন আমরা গুলশানের দিকে যাই। আর যেহেতু আমরা গুলশানের দিকে এসেই পড়েছি, Gulshan দুয়ে এসেছি, তো আপনাদেরকে আজকে খুব ইন্টারেস্টিং কিছু একটা দেখানোর চেষ্টা করব। দেখি দেখতে পাই কিনা। যদি আমি দেখতে পাই তো আপনারাও দেখতে পাবেন।
আর Gulshan এ আমরা এসেছি, Gulshan দুয়ে। এখন Gulshan দুয়ে আমরা কোন পার্কে যাচ্ছি বলেন তো? যেহেতু নিজেদের এলাকার পার্ক ভালো লাগেনি, তাই আমরা Gulshan আসছি এই পার্কে ঘোরার জন্য। আর আপনারা আশা করি কেউ কেউ ধরেও ফেলছেন এতক্ষণে যে আমরা Gulshan এ কোন পার্কে যাচ্ছি। কমেন্টে আপনারা বলেন। আর যারা যারা এখনও বলতে পারেন নাই বা ধরতে পারেন নাই, তারা তারা তো দেখবেনই আমরা কোথায় আসছি। আমরা চলে আসলাম বিচারপতি শাহাবুদ্দিন পার্ক। এখন বাইকটা আশেপাশে কোথাও পার্ক করি, তারপর আমরা পার্কের ভিতরটা ঘুরে ঘুরে দেখি। চলেন। এখানে বাইক রাখার যে সিস্টেমটা, ফুটপাতের উপরে বাইক রাখতে হয়, আসলে এই সিস্টেমটা আমার কাছে একদমই ভালো লাগে না, কিন্তু তারপরও এটাই যেহেতু সিস্টেম, এভাবেই রাখতে হবে। আমরা শাহাবুদ্দিন পার্কের ভিতর ঢুকছি, দেখি ভিতরের পরিবেশটা কেমন। Shahabuddin Park থেকে বের হয়ে গেলাম। আসলে ভেবেছিলাম ভিতরে যাব, ঘুরবো, মজা করব, গল্প করব, আপনাদের সাথেও কথা বলবো, সুন্দর সুন্দর ভিডিও করব, কিন্তু তার হয়ে উঠলো না। আসলে তা ওয়াও, কথা বলতে বলতে এটা কি দেখলাম, মারাত্মক জিনিস। তো চলেন আমরা রোডটা পার হয়ে যাই। তো যেটা বলতেছিলাম, তো তা হয়ে উঠলো না, কারণ আজকে ফ্রাইডে আর অনেক মানুষ আসছে, খুবই ভিড়, খুবই ভিড়। এত ভিড়ের মধ্যে আসলে ভিডিও করব না কি করব বুঝতে পারতেছিলাম না, মানে খুব আনইজি ফিল হচ্ছিল। তাই আমরা কিছুক্ষণ বসে হালকা কিছু শর্ট নিয়ে তারপর বের হয়ে গেলাম। তো চলেন আমরা এখন আছি রেডেনে, দেখি এখানে আপনাদেরকে কোনো সুন্দর সুন্দর কার দেখাতে পারি কিনা। কিন্তু রেডেনে ঢুকতে ঢুকতেই একটা কার দেখেছি, আপনারাও হয়তো ভিডিওতে দেখেছেন। যাক, তো যে জন্য আমরা রেডেনে এসেছিলাম, ভেবেছিলাম আপনাদেরকে গাড়ি দেখাবো, গাড়ি দেখানো হয়েই গেল।
তো আমরা এখন বাসার দিকে ফিরে যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার পর আবার কাজ আছে, অন্য কাজে চলে যেতে হবে। আর এমনিতেও সারা সপ্তাহ খুবই ব্যস্ততার কারণে আর অন্য কোনো কিছু করা হয় না, নিজের ব্যক্তিগত কোনো কাজই করতে পারি না, অফিসের কাজ করতে হয়। তো চলে যাই, আবারও আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। আর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন, আর আমাকে কমেন্টে আমার সাথে কথা বলবেন, আমার সাথে কানেক্টেড থাকবেন। আর আপনারা আপনার ফ্রেন্ডদের কাছে আমার চ্যানেলটা শেয়ার করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।